আমাকে সুন্দর করে সাজা, এত সুন্দর করে সাজাবি যেন পাত্রপক্ষ দেখেই পাগল হয়ে যায়।
তুই তো বিয়ার জন্য পুরো উঠে পড়া লাগছস।
আর কতদিন একা একা থাকবো, ভালো লাগে না। যেই ছেলেই আমাকে দেখতে আসে, দেখার পরে এই ছেলের আর হদিসই থাকে না। আজকে যে এরকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো। সাজা, সুন্দর করে সাজা।
ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক, মানে সংসার তো ওরাই করবে, ওদের মতামতের একটা দাম আছে, তাই না?
ফাইজা, যাও মা, ওদেরকে একটু ওইদিকে নিয়ে যাও।
ভালো মিষ্টি।
আসেন।
বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর।
না না, বিব্রতকর কেন হবে? এর আগে কত ছেলের সাথে কথা বলেছি, আপনি হলেন দুই ডজন, মানে চব্বিশ নাম্বার।
চব্বিশ নাম্বার
হ্যাঁ, আপনি হলেন চব্বিশ নাম্বার। এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি। মেয়ে দেখতে আসে, সবাই একটু আলাদা করে কথা বলতে চায় আর কি। এইভাবে করতে করতে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই আমি কথা বলছি। আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়। মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয়, তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই।
গেট লাগিয়ে গল্প করতে?
হ্যাঁ, কত ছেলের সাথে ঘন্টার পর ঘন্টা গেট লাগিয়ে গল্প করেছি। আপনার প্রাইভেসি লাগবে, আমি গেট লাগিয়ে দিই?
না না, প্রয়োজন নেই, প্লিজ।
না না, কোনো সমস্যা হবে না, কেউ কিচ্ছু বলবে না, আমি গেট লাগিয়ে দিচ্ছি।
না, দরকার নেই, প্লিজ। দেখেন গেট
গেট লাগিয়ে দিয়েছি, এখন আর কেউ ডিস্টার্ব করবে না। বলেন কি বলবেন? কত দিলেন? দুইশো টাকা? এর আগে কত দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকাও দিয়ে গেছে, কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কেউ দুইশো টাকা হাতে ধরিয়ে দেয়নি।
নাকি না বুঝি বলে ফেলেন।
কেন, কি হয়েছে?
গেট লাগানোর পর টাকা বেশি দেয়, কথার মিনিংটা কেমন না?
কেন কি হয়েছে? এর আগে কত গেট লাগালাম, কখনো তো কিছু হলো না। কতবার কতবার গেট লাগিয়েছি। আচ্ছা আপনি কি ভাবলেন বলেন তো? ও এইবার ছি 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 ছি, দেখেন এইসব জিনিসের সাথে আমার একদম কোনো সম্পর্ক নেই, এগুলো আমি পছন্দ করি না। যদি পছন্দ করতাম তাহলে এতদিনে কত প্রেম করতাম। আমাকে যে কত ছেলে পছন্দ করতো, আমি তো আসলে দেখতে শুনতে মাশাআল্লাহ একদমই খারাপ না। তো কত ছেলে যে আমাকে প্রপোজ করতে চাইতো, আমার বাসার সামনে শত শত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, বুঝছেন? কিন্তু আমি না কাউকে কোনোদিন পাত্তাই দিতাম না, কারণ আমি তো জানি আমি কারোর সাথে কোনো অ্যাফেয়ার করবো না। যদি অ্যাফেয়ার করারই হতো তাহলে এতদিনে কত কিছু করতে পারতাম, কিন্তু আমি কখনো এমন কিছু করতে চাইনি, বুঝছেন?